ও নূর নবীজির প্রেমে জগৎ পাগল পারা হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নূর নবীজির আগমনে কাবা ঝুঁকে সেজদা করে, পানির মাঝে দরদ পড়ে, বনের হরিণী সালাম জানায়। আল্লাহুম্মা সাল্লি জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। লা ইলাহা ও লা ইলাহা, আশিক হয়ে লা ইলাহা, একসাথে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা ও লা ইলাহা। আমরার মনের বেদনা হায় হায় বুঝাইলে কেউ বুঝে না। বলেন আমরার মনের বেদনা হায় হায় বুঝাইলে কেউ বুঝে না। আইরে শোনাইলে কেউ শুনে না, আইরে শোনাই আইরে শুনেন শাহ মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা, একসাথে লা ইলাহা। আল্লাহকে ভাই এক জানো, আমার নবীজিকে ঈমান মানো। কামেল পীরের চরণ ধর, কামেল কলবে জিকির জারি করো, লা ইলাহা, আশিক হয়ে লা ইলাহা, একসাথে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা আমার, যারা দোকানপাটে ঘোরাঘুরি করতেছেন, আমি এখান থেকেও দেখছি অনেক মানুষ দোকানপাটে ঘোরাঘুরি করতেছেন। যেহেতু রাত্র প্রায় প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, আমার দোস্ত বলেছেন সাড়ে দশটায় মাইক ধরবে। আরে শোনো, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যে যেখানে আছেন যার যার জায়গা দখল করে বসে, নতুবা এলোমেলো হয়ে যাবে। এই জন্য দোকানপাটে যারা আছেন সযথা সময় নষ্ট না করে বেহেশতের বাগানের ভিতরে চলে আসুন। আমি পাঁচ থেকে সাত মিনিট অথবা দশ মিনিট ইসমে জাতের জিকির করব। এই জিকিরের হালে হালে আপনারা সবাই চলে আসুন। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি, মিশে আর ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আন আন আল্লাহ আন আন। আমার নাই সাধন ভজন গো নবীজি, নাই সাধন ভজন, চোখের পানি দিয়া দুইতাম আপনারি চরণ। মাশাআল্লাহ আন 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 আন। ওগো দয়া যদি হয় আপনার মন, দয়া যদি হয় আপনার মন, আর কি মরণ হবে রে? আপন বলতে কেহ নাই সংসারে। আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আন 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 আন। জোরে একসাথে। আরে নবীজিকে মানুষ যে বলে শ্রেষ্ঠ মানব জীবন তাহার গেছে রে বিফলে। মারহাবা আন আন। যাবে আবার পশুর দলে প্রাণের নবী গো, যাবে আবার পশুর দলে, আসতে হবে ফিরে রে। আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই সংসারে। মাশাআল্লাহ আন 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 আন। দেবে দেখি সব বিদেশি, দেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ভবে আপন বলতে কেহ নাই সংসারে। আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে।
মাশাআল্লাহ। আন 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 আন। দয়াল রে তোর প্রেম জালা, আমরা অন্তর পইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জহলে মাশাআল্লাহ। আন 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 জোরে। দয়াল রে তোর প্রেম জালা, আমরা অন্তর পুইরা কালা গো, আমরার অন্তরেতে গইয়া গইয়া জহলে, আমরার অন্তরেতে গইয়া গইয়া জহলে। মারহাবা। আন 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 আন। এত ভালোবাসা দয়াল রে, হাইরে কেমনে ভুইলা গেলা রে। আমি গোপনে কইরা পিরিতি, গোপনে কইরা পিরিতি, এখন বাসি নয়ন জলে রে দয়াল, বাসি নয়ন জলে রে, আমরার অন্তরেতে গইয়া গইয়া জলে। দয়াল রে তোর প্রেম জালা, আমরার অন্তর পইরা কালা গো, আমরার অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। আন আন আন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, এটা কি? এই মাইকটা ঠিক করে দেবে, লাগাই ওদিকে।
ফইল নাজিরপুর সুন্নি যুব সংঘের উদ্যোগে উনিশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হাজী আব্দুর রহিম সাহেব, বিশিষ্ট মুরব্বী নাজিরপুর, সহসভাপতি জনাব আব্দুল সাত্তার সাহেব, বিশিষ্ট মুরব্বী নাজিরপুর। এখন যে পজিশন আছে মাইকটা লাগবে না, এটা জায়গা তো দিবে। আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রধান মেহমান সৈয়দ মাইনুল হক আরিফ সাহেব, যিনি হচ্ছেন চার নং পৈল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান। বিশিষ্ট মেহমান মোহাম্মদ জাহির মিয়া সাহেব, সভাপতি নাজিরপুর জামে মসজিদ, বিশিষ্ট ব্যবসায়ী। প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বাতিলের আতঙ্ক আমার বন্ধুবর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, সাংগঠনিক সচিব আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদ মাদ্দাজিল্লাহু আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিহি, জোরে বলেন আমিন। প্রধান বক্তা তরুণ তেজস্বী বক্তা আশিক রাসূল হযরত মাওলানা হাফেজ কারি সুলতান আহমেদ সাহেব, খতিব নাজিরপুর নতুন জামে মসজিদ মাদ্দাজিল্লাহু আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিহি, জোরে বলেন আমিন। বিশেষ বক্তা আশিক রাসূল হযরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেব, খতিব নাজিরপুর পুরাতন জামে মসজিদ মাদ্দাজিল্লাহু আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমিহি, জোরে বলেন আমিন। আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং প্রবাসী সহযোগিতায় যারা রয়েছেন, পরিচালনায় যিনি আছেন সাহেব মোহাম্মদ কুদ্দুস রেজা কাদরি সাহেব নাজিরপুর, প্রয়োজনে স্বপন মিয়া, এবং পোস্টার সৌজন্যে মোহাম্মদ সোহেল রানা, মাইক সৌজন্যে মোহাম্মদ কাউসার মিয়া, দাওয়াতক্রমে নাজিরপুর সুন্নি যুব সংগঠন। দিগার ওলামাই কেরাম, তোলাবাই কেরাম, হাজির নিজাম, মুরব্বী নিজাম, যুবক বাবারা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দা নিশিনী মা বোন, মহান রবের দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে আপনাকে এই বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। কেউ বাজান, এতগুলো মানুষ আলহামদুলিল্লাহ আওয়াজটা যেমনি দিচ্ছেন, মনে হয় যেন কয়দিন ধরে যেন উপাস। হবিগঞ্জের মানুষ, এই ফৈল অঞ্চলের, এরালি অঞ্চলের মানুষ কি খানায় দুর্বল নাকি?
হ্যাঁ দিকটা মাইক আছে, দিকটা মাইক দিছিলি বালা করে পারা হইল, কথা বুঝেননি? উচ্চ কণ্ঠে কণ্ঠটা ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। হয়েছে না? আর একটু জোরে দুই হাত উঠাইয়া বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। ঠিক আছে? কোটি কোটি দরুদ সালাম সে নবী পাকের নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবী উসিলায় তামাম সৃষ্টি কুল কায়নাত আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি মুহাম্মাদুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন লাউলা কালামা খালাকতুল আফলাক, হাদিসে কুদসি। আল্লাহ বলেন হাবিব, আপনাকে যদি সৃষ্টি না করতাম আমি আল্লাহ কিছুই সৃষ্টি করতাম না, কিছুই না। কিছুই না বলতে কি? আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, বেহেশত, দোজখ, আশি হাজারের উপরে অগণিত আলম, আঠারো হাজার জাত, কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না যদি নবীজিকে সৃষ্টি না করতেন। কথা কোন ঠিক কিনা? কিন্তু এই হাদিস খানা কেউ হাদিসে কুদসি হিসেবে মানতে রাজি না। এই যে একটা মৌলবী আমাদের দেশে আসেনি? জোরে কোন আসেনি? আছে না? হ্যাঁ, এটা বলে হ্যাঁ বিশ্রায় পায় না। এই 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 রেওয়ায়ত বলে বিষয়ে পায় না। এখন আমাকে একটা বিষয় দিছে, শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করা এবং তিনি কিছু মৌলিক বিষয়বস্তু আমাকে বিষয়টা দিয়েছেন। আপনারা কি তৈরি আছেন? হ্যাঁ বাবা, আমি কোরআন শরীফ থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এই আয়াতের আলোকে আমি দুইখানা হাদিস শরীফ তিলাওয়াত করছি, মনে হয় তিনটা।
এই মর্মে হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে আলোচনা রাখবো। আপনাদের প্রতি আমার একটা সবিনয় অনুরোধ থাকবে, হইচই না করে নীরবতা অবলম্বন করে কথাগুলো শোনার চেষ্টা করবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী। আপনি জোরে বলেন, সবচেয়ে বেশি জ্ঞানী। তিনি এলেমের কোনো শেষ নাই। আর উত্তম পৃথিবীর জমিনে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ এবং উত্তম মানুষ হিসাবে স্বীকৃতি লাভ করেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী তিনি একদিক দিয়ে হচ্ছে আহলে বায়াতের একজন সদস্য, ঠিক কিনা? আহলে বায়াত কারা? নবীজি ব্যতীত চারজন মৌলিক আহলে বায়াত, বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নাম্বার হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নাম্বারে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনকে দয়াল নবীজি ডাইরেক্ট বলেছেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এরাই হলো আমার আহলে বায়াত, এরাই হলো আমার আত্মীয়, বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই আহলে বায়াতের সদস্যদের মধ্যে হযরতে মাওলা আলী হলেন একজন অন্যতম সদস্য। আসুন আমার বাবাজিরা, আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, এমন একটা জমানা আপনার উম্মতের মধ্যে আসবে যারা আপনার আহলে বায়াতের বিরোধিতা করবে, যারা আপনার আত্মীয়দের দুশ্মনী করবে, তাদের বিরুদ্ধে চলবে, তাদের বিরুদ্ধে কথা বলবে, এমনকি তাদের সঙ্গে দুশ্মনীও রাখবে, তাদের উপরে নির্যাতন অত্যাচার করবে। দোস্ত গো, আমি আপনাকে জানিয়ে দেই, আপনি সবাইকে বলে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, এই আমার উম্মতরা, কিয়ামত পর্যন্ত যত উম্মত হইবা সকলকে কেন্দ্র করে আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ নিজে বলাইতেছেন, এই আমার উম্মতেরা, আমি তোমাদের সকলের কাছে জানাইয়া দিচ্ছি, আমি ইসলাম ধর্ম পরিপূর্ণ করে দিলাম, এর বিনিময় আমি তোমাদের কাছে কিছুই চাই না। কোরআন শরীফ খতম করে দিলাম, আমি তোমাদের কাছে এর বিনিময় কিছুই চাই না। এই আমার উম্মতের শরীয়ত তরিকত হাকিকত মারফত কমপ্লিট করে দিলাম, এরপরও তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। এই আমার এই আমার উম্মতেরা, আমি তোমাদেরকে জানাইয়া দিচ্ছি, এই ইসলাম ধর্মের জন্য আমি নবীর মহাব্বতে, আমি নবীর প্রেমে মাতোয়ারা হইয়া লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামরা বিভিন্ন যুদ্ধের মাধ্যমে তাদের গলা কাইটা শহীদ হইয়া গিয়েছে। এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি কমায় আমি আসলাম পাঁচ ওয়াক্ততে। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি তোমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের মর্যাদা নির্ধারণ করলাম, এরপরও আমি বিনিময় তোমাদের কাছে চাই না। দীর্ঘ এক বছর রমজান মাসের রোজা পালন করার ক্ষেত্রে দীর্ঘ এক বছর অর্ডার থেকে এটা থেকে কমাইয়া শুধু মাহে রমাদানে এক মাস রোজা পালন পালন করার আদেশ দিলাম রে উম্মত, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। উম্মত রে, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এবং মুস্তাহাব যা কিছু আছে সমস্ত আমলগুলো আমি রাসূল তোমাদের জন্য নির্ধারণ করে দিলাম। এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। হালাল হারাম বেঁচে খাইবার রাস্তাঘাট শিখাই দিলাম, চিনাই দিলাম, বুঝাইও দিলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। উম্মত শুধু একটা বিষয় চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এ আমার উম্মত রে, আমার আত্মীয় যারা থাকবে, আমার নিকটতম আত্মীয় যারা থাকবে, আমার আহলে বায়াত যারা হবে, আমি তাদের ভালোবাসা তোমাদের সবার কাছে চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, হুশিয়ার সাবধান। আল্লাহ কার ভালোবাসা আছে নবীজি? আহলে বাইতের। এটা কি আমি বলছি না কোরআন বলছে? কোরআন কার বাণী? কথা বলে আল্লাহ জানাইছে রসুলকে, রসুল জানাই দিছে সবাইকে, ঠিক কিনা? এখন আমি যদি নবীর আহলে বাইতের বিরোধিতা করি, কোরআন মানছি না বিরোধিতা করছি? তো কোরআনের বিরুদ্ধে গেলে কি মুসলমানিত্ব থাকে? তাইলে লেব আছে মুসলমান না? কথা বলে। মাথায় টুপি পরলে মুসলমান না, পাগড়ি পরলেই মুসলমান না, দাড়ি রাখলেই মুসলমান না, নামাজ পড়লেই মুসলমান না, রোজা রাখলেই মুসলমান না, ঠিক কিনা? দুশ্মনের রাসূলরা নামাজ পড়ে কিনা? দুশ্মনের রাসূলরা রোজা রাখে কিনা? ঈদের নামাজ পড়ে কিনা? জানাজা পড়ে কিনা? টুপি রাখছে কিনা? পাগড়ি পরে কিনা? রোজা রাখে কিনা? ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা পালন করে কি করে না? তাইলে বোঝা গেল মুসাইদ রহমাতুল্লাহ আলাইহি আবার রাদিয়াল্লাহু আনহু বলে, নাউজুবিল্লাহ কোন তাদের দল এখন বড় না, কেউ কথা বলে বড় নেই। বিভিন্ন ধারে ধারে ঘুরব, পাল্লা লইয়া, দাড়ি পাল্লা লইয়া, পাঙ্কা লইয়া বাতাস করবো। বেহেশতের টিকিট বেচতে বেচতে আমাদের বেহেশতের চৌরাস্তা নিয়ে খাড়া করে ছাড়বো। আসেনি আমার? জোরে কোনাই আসেনি আমার? আমগো কাছে তুমগো পাল্লারও দাম নাই, পাঙ্কারও দরকার নাই, ইলেকট্রিক্যাল ফ্যান আছে। কথা কোন ঠিক না? আমরা দরকার যেটা নবীজির যুগে ছিল, সাহাবীদের যুগে ছিল, মোমবাতি। হাত তুলে কোন, জোরে জোরে হাত তুলে কোন। আমরা
রাজনীতি মুক্ত একটা দল হইলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আমাদের স্বতন্ত্রের মধ্যে মোমবাতি আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই?
হ্যাঁ, এটা দিয়ে বহুত কাম করুন যায়। আমার ভাইয়েরা খুব মনোযোগ, নবীজির আহলে বাইতের মধ্যে চারজন হচ্ছে লিডার। এই চারজনের মধ্যে একজন হইলেন হযরতে শেরে খোদা মাওলা আলী, যিনি দুনিয়ার জমিনে এমন এক জায়গায় জন্মগ্রহণ করছেন যেই জায়গায় পৃথিবীর কোন মানুষ, কোন নবী রাসূল জন্ম নেয় নাই। নবুয়তের দশ বছর আগে, নবুয়তের দশ বছর আগে ছয়শো খ্রিস্টাব্দে হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কত বছর আগে? দশ বছর আগে। দশ বছর আগে হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করছেন? নবীর কাছে মুসলমান ছিলেন নবুয়তের দশ বছর আগে। এক থেকে আপনি হিসাব করে দেখেন, হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন আট বছর মতান্তরে দশ বছর হলো, তখন হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা যুবকের মধ্যে সর্বপ্রথম মুসলমান। আপনি বলবেন না সুবহানাল্লাহ। এখন আসেন তিনার জন্ম থেকে শুরু করি। হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে যে জন্মগ্রহণ করেন, জন্মের বিষয়টা হচ্ছে একটা ভিন্ন জায়গা। তিনি আব্বা জানের নাম হচ্ছে খাজা আবু তালিব, মার নাম হলো ফাতেমা বিনতে আসাদ। এই ফাতেমা বিনতে আসাদ হযরত